অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরং তৎপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরু বৈষ্ণবৈচং শ্রী রূপং সহজাগ্রতং রঘুনাথং তাং সজীবং সাধ্যীত সাবধূত পরিজন সস্নিতাং কৃষ্ণ চৈতন্য দেবং রাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতে বিশকাইচ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় চ কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসতী দেবী প্রণামামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভর্য কৃপা সিন্ধু পতিতানাং পাবন বৈষ্ণব নমো নমো। নমো বদান্নয় কৃষ্ণ প্রেম প্রদায়তি কৃষ্ণ কৃষ্ণায় চৈতন্য নমামি গৌরনিতায়ন। বলমনি শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। জয় রাধারানীর জয় হোক, রাধারানীর কৃপা হোক, নিতাই চাঁদের করুণা হোক। হরে কৃষ্ণ। আমাদের আজকের আলোচনার প্রতিপাদ্য বিষয় হলো শিবানন্দ সেনের কুকুর। শিবানন্দ সেনের কুকুর কৃষ্ণ গৌর প্রাপ্তি হয়েছেন। কুকুর গৌর প্রাপ্তি হয়েছে তখনের সময় গৌরের চরণ পদ্ম পেয়েছেন, গৌরের নৈকট্য লাভ করেছেন, তার সংখ্যা ছিল নগণ্য। কিন্তু শিবানন্দ সেনের কুকুরটি গৌরের চরণে পরে প্রাণ ত্যাগ করেছিলেন, এটা খুব বিরল। তা আমরা দেখতে চাই কি কারণে কুকুরও গৌর প্রাপ্তি হলেন। হরে কৃষ্ণ, জয় রাধা মাধব, হরে কৃষ্ণ। শিবানন্দর তিন ছেলে, কর্ণপূর্ণ হল সবচাইতে ছোট। কর্ণপূর্ণ যেমন ভাগবতে বলছেন, ব্রতানি যাজ্ঞাসিনী চ নিয়ম যম দক্ষিণায়তি সৎসঙ্গ পরম ব্রজয়তি মুক্তান, সৎসঙ্গ পরম ব্রজয়তি মুক্তান। জীব যদি ক্ষণকাল সাধুসঙ্গ বৈষ্ণব সঙ্গ করে, তাহলে সে অনায়াসে পাড়ি দিয়ে আমার গোবিন্দের চরণ পদ্মখানা পাবে। মানুষ দূরের কথা, পশু পাখি কীট পতঙ্গ পর্যন্ত আমার গৌরের চরণ পাবে। তাই কুকুরটি শিবানন্দ সেনের ছোট ছেলে একদিন হঠাৎ বাড়ির কাছাকাছি ছেলেপেলেদের সাথে খেলা করতেছিল, কিন্তু হঠাৎ করে একটা ছোট্ট কুকুরের বাচ্চা এসে তার পাশে দাঁড়িয়েছে। দেখতে শুনতে অত্যন্ত সুন্দর, কিন্তু দেখার সাথে সাথেই সে কুকুরটির উপরে খুব আকৃষ্ট হয়েছে। কুকুরটিকে কোলে নিয়ে বাড়িতে যখন আসছে, শাস্ত্রে বর্ণিত আছে কোনো পশু পাখি স্পর্শ করলে স্নান করে ঘরে ঢুকতে হয়, কোনো পশু পাখি কিছুতে মুখ দিলে তা গোবিন্দ সেবা লাগানো যায় না। তাই হঠাৎ মা দেখে তার ছেলের কোলে কুকুরের বাচ্চা, বলল যে তাড়াতাড়ি ফেলে দিয়ে স্নান করে আসো তাড়াতাড়ি। কিন্তু সে তার কাজে অনড়, সে কুকুরটিকে কখনো পরিত্যাগ করবে না। এখনো সংসারের সবচাইতে যে ছোট, যারা যেখানেই থাকুক না কেন, আমরা সবাই ভয় পাই ছোট্ট বাচ্চার, তার শক্তির বলেন না, তার ভালোবাসার কাছে। তার ভালোবাসার কাছে আমরা সবাই তার কাছে ভীত, সন্ত্রস্ত, তাকে ভয় পাই আমরা। তদ্রূপ হয়েছে শিবানন্দ সেনের ছেলের বায়নার কারণে, তার দৃঢ় প্রতিজ্ঞার কারণে কুকুরটি, কথা হলো যে কুকুরটি সে পালবে, কিন্তু কোন এক সময় কুকুরটিকে বাহিরে খাঁচা তৈরি করে সেখানে রাখা হইতো আর খাবার দেওয়া হইতো। খাবার ছিল হলো শিবানন্দ সেনের বাড়িতে তিন বেলা প্রসাদ দেওয়া হতো আমার গৌরকে, গোবিন্দকে। সেই প্রসাদ ওরা সবাই সেবা করত। সেবা করার পরে উচ্ছিষ্ট যাহা অতিরিক্ত যাহা থাকতো সেইটা একসাথে জড়ো করে নিয়ে কুকুরটিকে দিত। কুকুরটি রেগুলার প্রসাদ পেত, মহা মহা প্রসাদ। গোবিন্দকে ভোগ দিলে হয় প্রসাদ, আর বৈষ্ণবের উচ্ছিষ্ট প্রসাদ হলো মহা মহা প্রসাদ। সেই প্রসাদ রেগুলার কুকুরটি সেবা করত। আর সবচাইতে বড় কথা কি জানেন, ভাগবতে বর্ণিত আছে, ভগবান কৃষ্ণ বলছে কি শোনো, এক ফ্যামিলিতে একটা ছোট্ট যৌথ ফ্যামিলি, বড় খুব, তার সবচাইতে ছোট একজন বাচ্চা আছে। ওই বাড়ির যে কর্তা, সেই কর্তা বাজারে গেছে কর্মচারী নিয়ে বাজার ঠাজার করতে।
কিন্তু বাজার করতে যেয়ে এই প্রথম বাজার করছে ওই বাচ্চাটার জন্য বিস্কুট, খাবার যা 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 এগুলো কিনছে প্রথমে গিয়েই বাজারে। উনি তার নিজের কাছে রেখে বাজার ঠাজার করে পর্যাপ্ত পরিমাণে বাজার করে যখন বাড়িতে আসছে, বাড়িতে এসে উনি ডাইকা সে বাচ্চাটার হাতে বিস্কুটের প্যাকেট ধরে দিয়েছে, যা যা নিয়ে আসছে তাই দিছে। দেবার পরে ওই বাচ্চাটা বিস্কুটের প্যাকেট ছিঁড়ে অদূরে বসে সেবা করতেছিল। কিন্তু তখন বাচ্চাটা ওই কর্তা আস্তে আস্তে কাছে গিয়ে বলছে যে আমারে একটু একখানা বিস্কুট দাও। সে বলছে যে না, দেওয়া যাবে না। তারপরে বলছে যে একটু ভেঙে দাও, না দেওয়া যাবে না। তখন বলছে কি তোমার চর্বণ করা, তোমার চাবানো একটু বিস্কুট আমাকে দাও। এগুলো কর্মচারীরা অদূরে দর্শন করে তারা বলছে কর্তাকে, কর্তা আপনার যদি বিস্কুট খাওয়ার এতই শখ, আপনি বললে আমরা 5 প্যাকেট নিয়ে আসতাম আপনার জন্য। তখন বলছে যে মূর্খ, খাওয়া বিস্কুটের যে স্বাদ, বাজারে বিস্কুটে কি সেই স্বাদ? তাহলে এটা হলো ভালোবাসা, আন্তরিকতা, মমতা। শাস্ত্রে বর্ণিত ভগবানকে প্রণাম করে নিখিল বিশ্বের সবাই, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত জীব ভগবানকে প্রণাম করেন, কিন্তু ভগবান প্রণাম করে মমতার কাছে। হরে কৃষ্ণ, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি। তাই শিবানন্দ ছেলের কুকুরটি পোষতেছে। কুকুরটির বয়স যখন 1-1.5 বছর হয়েছে তখন আর ওকে ওই খাঁচায় রাখা হয় না, ছেড়ে দেওয়া হয়। সে সারা রাত্র বাড়ি পাহারা দেয়। দেখতে দেখতে 2-3 বছর চলে গেল। আর রেগুলার কাজ হলো ভোর রাত্রে যখন আরতি কীর্তন হয়, ভোগরাগ হয়, তখন কুকুরটি সব কিছু ভুলে ওই যারা কীর্তন করে ভোর রাতে ও আরতি করে তাদের সাথে মিশে ওই আঙিনে দিয়ে গড়াগড়ি দেয়, প্রত্যেক ভক্তের চরণের উপর গড়ি দেয় আর প্রসাদ সেবা করে। দুপুরে ভোগ রাখায় তার সেবা করে, ওই ধুলায় গড়াগড়ি দেয়, সন্ধ্যাবেলা দেয়, এভাবে। আর শিবানন্দ এখন দেখছে কি কুকুরটি তাদের অত্যন্ত প্রিয় ভজন, বিশ্বস্ত হয়ে গেছে। এখন উনি বলছে কি শোনো, আমরা নীলাচলে যাব, তুমি বাড়ি পাহারা দেবা। এইভাবে করে কুকুরটিকে দিয়ে 5 বছর পর্যন্ত বাড়ি পাহারা দিছে। ওনরা নীলাচলে এক মাস দেড় মাস নীলাচলে টোটাল ফ্যামিলির সদস্যবৃন্দ নিয়ে থাকে, ঘুরে আসে এক মাস দেড় মাস পরে। এইভাবে প্রতি বছর যায়। 5 বছর যাবার পরে 6 বছরের সময় শিবানন্দ সেন একদিন ওই কুকুরটিকে ডাক দিয়ে বলছে যে আগামী অমুক দিন আমরা কিন্তু নীলাচলে যাব গৌর দর্শনে, তুমি কিন্তু বাড়ি পাহারা দেবা। কিন্তু কুকুরটি এইবারে বাঞ্ছা করছে, সে এবার আর পাহারা দেবে না, ওনাদের সাথে সেও নীলাচলে যাবে গৌর দর্শনে। নিতাই গৌর হরি বল, তাই গৌর। দিনক্ষণ যখন ঠিক হইছে তখন বলছে যে তোমার আজকে থাকতে হবে, আমরা কিন্তু চলে যাব। কুকুরটি তার আচার আচরণে বহিঃপ্রকাশ করতেছে, আমি এবার আর আমি পাহারা দেবো না, আমি তোমার সাথে যাব নীলাচলে গৌর দর্শন। কিন্তু গৌর দর্শনের যে জ্বালা, গৌর দর্শনে যেতে গেলে যে বিপদ, যে প্রতিকূল অবস্থায় থাকে, সেটা শিবানন্দ জানে, কুকুরটি জানে না, কেউ জানে না। এখন কুকুরটিকে রাখার মতন কোনো পরিবেশ নাই। কুকুরটি গৌরের সাথে, শিবানন্দ সেনের সাথে রওনা হয়ে যায়। সে অগ্রভাগে যায়, পথ ধরে হাঁটতেছে। শিবানন্দ সেন বলে চলো। বাংলা এবং উড়িষ্যা বিভাজন করছে যে নদীটি, নদীটির দক্ষিণ পারে হলো উড়িষ্যা, উত্তর পার হলো বাংলা। ওই নদী পার হতে অত্যন্ত খরস্রোত নদী। সেই নদীর পারে গিয়ে শিবানন্দর করুণা হয়েছে যে এত পথ পাড়ি দিয়ে যখন কুকুরটি আসছে তখন ওকে নিয়ে যেতেই হবে যে প্রকারে হোক। কিন্তু তখন উনি এক মাঝিকে ডাক দিয়ে বলছে, হে মাঝি পাটনি, আমরা লোক আছি 5-6 জন, তাতে যে ভাড়া হয় সেই পরিমাণের ভাড়া আমি দেব, আমাদের সাথে কিন্তু একটা কুকুর যাবে। ওই পাটনি বলছে যে আপনি সোনার কুকুরের ভাড়া দেবেন, কুকুরের ওজনে সোনা দিলেও আমরা কুকুর পার করব না নৌকায়। কুসংস্কার উড়িষ্যায় সবচাইতে কুসংস্কার হলো উড়িষ্যায়। কেননা যে নৌকায় একবার পশু পাখি উঠবে সেই নৌকায় আর কোনোদিন মানুষ উঠবে না। তাই বলছে যে আমি পার করব না, আপনি কোন নৌকায় রাজি হয় না কুকুরটি পার করতে। শিবানন্দ সেন আপ্রাণ চেষ্টা করে যখন ব্যর্থ হয়েছে, তখন ফিরে এসে কুকুরটাকে খাবার দিয়ে মাথায় হাত বুলিয়ে বলছে, শোনো, তুমি গৌর দর্শনে যাবার জন্য তুমি ব্যস্ত হয়েছ, যাদের যাবার সুযোগ আছে তারা যায় না, তোমার যাবার সুযোগ নাই, তুমি যাওয়ার জন্য ব্যস্ত হয়েছ, তুমি এখন চলে যেতে হবে তোমার বাড়িতে, তোমাকে নেওয়া যাবে না, তোমাকে পার করবে না, তাই তোমাকে নেওয়া হবে না। তখন কুকুরটিকে রেখে একটা নৌকায় ওনাদের সমস্ত সদস্যরা উঠে নৌকায় যখন ভাসিয়ে দিয়েছে, প্রভু ভক্ত কুকুরটি মালিক চলে যায় দূর থেকে দর্শন করে, চোখের জলে তার বুক ভেসে যায়, হাউমাউ করে কাঁদে। কুকুরটি মনে মনে বাঞ্ছা করছে, আমি হলো পশু, আমি এখান থেকে যেতে যেতে যদি প্রাণ ত্যাগ করি, আমারে তো দেখার কেউ নাই, তাই যখন আসছি তখন এই নদী সাঁতার দিয়ে ওপারে যাব, যদি মারা যায় গৌর দর্শনের বাঞ্ছা নিয়ে যদি মারা যায়, তাহলে হয়তো গৌরের চরণখানা পেলে পেতে পারি। তখন নৌকা তো চলে গেছে, মাঝপথ পার হয়ে অনেকটা চলে গেছে। কুকুরটি সেই খরস্রোত নদীতে সাঁতার দিয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে সেও খরস্রোত নদীতে সাঁতার দিয়ে যেতে যেতে নৌকার আগে ওপারে গিয়ে পৌঁছেছে। ওপারে উঠে ক্লান্ত পরিশ্রান্ত দেহখানা নিয়ে টান টান হয়ে ঘাসের উপরে শুয়ে আছে মালিকের অপেক্ষায়। কুকুরটি তো আর পথ চেনে না। ঘন্টাখানেক পরে যখন শিবানন্দ সেনের নৌকা যখন গিয়ে লাগছে, তখন এই কর্ণপূর্ণ ছোট ছেলে ও লাফ দিয়ে নেমে উপরে যখন হাঁটতেছিল, হঠাৎ দেখে একটা কুকুর শোয়া। কুকুরটির কাছে গিয়ে দেখে যে তাদের পোষা কুকুর, যাকে ওপার রেখে আসছিল তাকে এপারে দেখে টান টান হয়ে শোয়া। ও দ্রুত ছুটে গিয়ে বাবাকে বলছে, বাবা, যে কুকুরটিকে ওপারে রেখে আসছেন সে তো এপারে চলে আসছে, ওই যে টান টান হয়ে শোয়া, সে সাঁতরায় আসছে বাবা। তাড়াতাড়ি তাকে খাবার দিয়ে তার জন্য কিছু সময় বিশ্রাম করে বলছে, চলো।
আমরা যাই, যখন এত কষ্ট করে আসছে, তুমি এই গৌর দর্শনের যোগ্য। রওনা হয়েছে আপনার। পথে যেতে যেতে বলছে বেশি দূর না, ওই তো নীলাচলের পতাকা দেখা যাচ্ছে, যেখানে জগন্নাথ মন্দিরের পতাকা দেখা যাচ্ছে, কাছাকাছি চলে আসছি। ওই জগন্নাথ মন্দিরের পাশেই একটা ছোট্ট ঘর আছে, সেই ঘরে আমার গৌর থাকে। দুপুরে সেখানে প্রসাদ পায়, তার সেবা পূজা করে গোবিন্দ। লোকেশন সবকিছু বলে দেওয়ার পরে কুকুরটি জানে নৌকায় যাকে উঠায় না সে কি আর নীলাচলে জগন্নাথ মন্দির গৌর দর্শন করার সৌভাগ্য কি তার হবে? তাই মনে মনে ভাবছে যখন লোক থাকবে না সেই ফাঁকে গিয়ে গৌরের দর্শন করবে, দর্শন করবে। তাই কুকুরটি উন্নত পথ চলতেছিল, মায়েরা ছিল, পথে যেতে একটু কষ্ট হয়, তাই দুপুর হয়ে গেছে। এখন তারা জানে যে দুপুরে গেলে দেখা হবে না, প্রসাদ নিয়ে জগন্নাথ মন্দির বন্ধ করে দেবেন, গৌর সেবা করে বিশ্রামে যাবে। এই জন্যে ওরা বলছে যে এই বৃক্ষের তলে আমরা বিশ্রাম করি, সেবা টেবা হওয়ার পর আমরা বিকালের দিকে যাব জগন্নাথ মন্দিরে। কুকুরটি মনে মনে ভাবে যে বেশি লোক জড়ো হলে তার গৌর দর্শন আমার হবে না, জগন্নাথ দর্শন হবে না, আমার এই সুযোগেই যেতে হবে। যখন কোনো লোক থাকবে না সেই ফাঁকে গিয়ে আমি দর্শন করব। তখন কুকুরটি একসময় ছুট দিয়ে কখন তাদেরকে ফাঁকি দিয়ে কুকুর চলে গেছে, কুকুর আর খুঁজে পাই না, পায় না, পায় না। অপেক্ষা করতে করতে বিকালবেলা এক সময় ওনরা রওনা করছে, কিন্তু কুকুরটি দৌড়িয়ে গিয়ে জগন্নাথ মন্দিরের সম্মুখে গিয়ে দেখে যে জগন্নাথের ভোগ রাখা হচ্ছে, দূর থেকে জগন্নাথ দর্শন করেছে। দেখে যে জগন্নাথের ভোগ হবার পরে জগন্নাথের ভোগটি চলে গেছে গৌরের মন্দিরে। গৌর ভিতরে একা গোবিন্দ দাস মহাপ্রভুর সেবার ব্যবস্থা করতেছে, সেবা দিছে। এরপরে পরিত্যক্ত বাসন, উচ্ছিষ্ট বাসনপত্র নিয়ে বাহিরে আসলে গৌর একটা চকিতে পা নিচে দিয়ে বিশ্রাম করতেছিলেন, আর কেউ নাই। কুকুরটি দূর থেকে গাছের আড়াল থেকে দেখে যে এখন কেউ নাই, এই হলো সুযোগ আমার, এছাড়া বিকল্প কোনো পথ আর নাই। তখন কুকুরটি একসময় ফাঁকি দিয়ে, কেউ যখন নাই ফাঁকি দিয়ে ফুট করে দৌড়িয়ে গৌরের ঘরের ভিতরে ঢুকে, গৌর যে গৃহে থাকে সেই গৃহে ঢুকে গৌরের চরণে গিয়ে পড়ে সাথে সাথে প্রাণ ত্যাগ করেছে। প্রাণ ত্যাগ করেছে। 5-7 মিনিট করবো আর। তখন গৌর ডাক দিয়ে বলছে, গোবিন্দ কোথায় গেছো, তাড়াতাড়ি আসো তো দেখো। গোবিন্দ সবকিছু কাজ ফেলে তড়িৎ গতিতে এসে দেখে কি মহাপ্রভুর চরণে একটা কুকুর পড়া। মহাপ্রভু বলছে, গোবিন্দ কোথায় থাকো? একটা কোথা থেকে একটা কুকুর এসে ঘরে আমার চরণে পড়ে রয়েছে, ওকে তাড়িয়ে দাও, ওকে তাড়িয়ে দাও তাড়াতাড়ি। কিন্তু প্রভু গোবিন্দ তাড়াতাড়ি কুকুরটিকে তাড়ার ব্যবস্থা করলে দেখে যে কুকুরের নিথর দেহখানা পড়ে রয়েছে গৌরের চরণে। বলছে, প্রভু ওর তো যাওয়ার কোনো শক্তি নেই, ওর দেহে তো প্রাণ নাই, আপনার চরণে পড়ে প্রাণ ত্যাগ করেছে। এই কথাটা বিদ্যুৎ গতিতে শোনার সাথে সাথেই হাজার হাজার বৈষ্ণবরা এক এক করে গৌরের গৃহের কাছে এসে চতুর্দিক দিয়ে ভিড় জমাইছে এক পলক দেখার জন্য কুকুরটিকে। ওই বিকালবেলা তো মনে করেন শিবানন্দ সেন তার ছেলেদের সমেত যখন আসছে, গৌরের গৃহের কাছে এসে যখন ভিড় দেখছে, তখন শিবানন্দ সেন মনে মনে ভাবে কি জানেন, কোনো বিপদ হলো নাকি গৌরের, যে দেখে না এত মানুষের ভিড়, কি হয়েছে? তখন শুনি কি যে একটা কুকুর গৌরের চরণে পরে প্রাণত্যাগ করেছে। শিবানন্দ সেন সবাইকে ফাঁকি দিয়ে আস্তে আস্তে যখন গৌরের চরণের কাছে গেছে, গিয়ে দেখে কি যে তার পোষা কুকুরটি তাদের ফাঁকি দিয়ে এসে গৌরের চরণে পড়ে প্রাণ ত্যাগ করেছে। শিবানন্দ সেন তার ছেলে কান্নায় ভেঙে পড়েছে, বলছে যে প্রভু, কুকুরটি কত ভাগ্যবান যে আপনার চরণে পড়ে প্রাণ ত্যাগ করলো, আমরা মানুষেও যা পারি নাই কুকুরটি তাই করেছে, আপনার কৃপা হয়েছে তার প্রতি। তখন আমার মহাপ্রভু বলছে কি, শিবানন্দ সেন, গৌর কৃপা করে নাই ওরে, কৃপা করছো তোমাদের মতন বৈষ্ণবরা। বলছে, বলেন কি প্রভু, আপনার চরণ পেয়েছে আর কৃপা করছে আমরা। বলছে হ্যাঁ শিবানন্দ সেন, রেগুলার ও তোমাদের কীর্তন তোমাদের চরণে পড়ে ধুলায় গড়াগড়ি দিয়ে শুনত, আর রেগুলার উচ্ছিষ্ট প্রসাদ, মহামহাপ্রসাদ রেগুলার সেবা করত। এই যে ভক্তদের চরণ ধুলি দর্শন পর্শনে আর প্রসাদের গুণে ও কৃষ্ণ প্রাপ্ত গৌর প্রাপ্তি হয়েছে। তাই ভক্ত সঙ্গে এত গুণ, মহাপ্রসাদের এত গুণ, আমরা চাই ভক্তরা যেন সাধু সঙ্গ, বৈষ্ণব সঙ্গ, ভক্ত সঙ্গ করেন। প্রসাদ যেন আমরা কখনো উপেক্ষা না করি, অবজ্ঞা না করি। প্রসাদ পেলে হয়তো প্রসাদের গুণে ভক্তদের দর্শনে পর্শনে একদিন জড়বন্ধন থেকে মুক্ত হয়ে গোবিন্দের চরণ পদ্মে জহর কৃষ্ণ। জয় রাধারানীর জয় হোক, জয়। ওং নমো ভাগবতে বাসুদেবায়, ওং নমো ভাগবতে বাসুদেবায়, ওং নমো ভাগবতে বাসুদেবায়। জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ। শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র, রাধা রমন রাজবিহারী শ্রী গোকুল চন্দ্র। জয় রাধে গোবিন্দ বল, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ বল, জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই জয় গৌর, জয় নিতাই জয় গৌর।